হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব দুই হাজার আট সালে সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং দুই হাজার আট সালে যে সকল সিনেমা মুক্তি পেয়েছিল সেই সকল চলচ্চিত্রের মধ্যে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব। তাহলে চলুন বন্ধুরা, একে একে আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব দুই হাজার আট সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। দুই হাজার আট সালে বছরের শুরুতেই মুক্তি পায় এরই নাম ভালোবাসা সিনেমা। এরপরে মুক্তি পায় ভাইয়া নাম্বার ওয়ান, প্রেমের বাধা, ভয়ঙ্কর হামলা, ছোট বোন, নাজেহাল, রাজধানীর রাজা, ডাইনি বুড়ি, বাবা আমার বাবা, অবুঝ শিশু, শ্রেষ্ঠ সন্তান, বাঁশি, স্বামীহারা সুন্দরী, মা বাবার স্বপ্ন, টিপটিপ বৃষ্টি, ভালোবাসার দুশ্মন, সন্তান আমার অহংকার, তুমি স্বপ্ন তুমি সাধনা, এ চোখে শুধু তুমি, বধূবরণ, এলাকার রাজা, বাবার জন্য যুদ্ধ, পদ্মা আমার জীবন, দুই দিনের দুনিয়া, বিয়ের প্রস্তাব, অমর সাথী, জাদ্রেল সন্তান, ঘরের লক্ষ্মী, প্রিয়া আমার প্রিয়া, নিষ্পাপ সন্তান, আগুনের ফুলকি, রাজু আমার ভাই, টাকাই যত গণ্ডগোল, স্বামী নিয়ে যুদ্ধ, নীতিবান অফিসার, তোমাকেই খুঁজছি, আসলাম ভাই, মেঘের কোলে রোদ, অপরাধী সন্তান, বড়লোকের জামাই, এক টাকার বউ, হৃদয় আমার নাম, আমাদের ছোট সাহেব, যদি বউ সাজো গো, কোটি টাকার ফকির, মনে প্রাণে আসো তুমি, মায়ের মতো ভাবি, আমার আছে জল, স্বপ্ন পূরণ, আকাশ ছোঁয়া ভালোবাসা, আক্কেল আলীর নির্বাচন, বড় ভাই জিন্দাবাদ, মায়ের স্বপ্ন, পাষাণের প্রেম, চাকরের প্রেম, অবাধ্য সন্তান, পাওয়ার, জমিদার বাড়ির মেয়ে, কি জাদু করিলা, এক বুক ভালোবাসা, তুমি আমার প্রেম, আমার জান আমার প্রাণ, তোমাকে বউ বানাবো, সমাধি, পিতামাতার আমানত, তুমি কি সেই, চন্দ্রগ্রহণ, রাবেয়া। দুই হাজার আট সালে সর্বমোট আটষট্টিটি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই আটষট্টিটি চলচ্চিত্রের মধ্যে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। দুই হাজার আট সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে সন্তান আমার অহংকার সিনেমা। শাহিন সুমন পরিচালিত সন্তান আমার অহংকার। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, রত্না, অমিত হাসান, আন্না, আলিরাজ, ডলি জহুর, কাজী হায়াত, সিরাজ হায়দার, কমল, মিশা সওদাগর। দুই হাজার আট সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে নয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে শ্রেষ্ঠ সন্তান সিনেমা। রকিবুল আলম রকিব পরিচালিত শ্রেষ্ঠ সন্তান। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, পপি, ইরিন জামান, প্রিন্স, ইমন প্রীতি, কাজী হায়াত, আনোয়ারা, অমল ঘোষ, দুলারি, কেয়া চৌধুরী, মিশা সওদাগর সহ আরো অনেকেই। আট নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে অবুঝ শিশু সিনেমা। শফিকুল ইসলাম ভৈরবী পরিচালিত অবুঝ শিশু। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, মৌসুমী, রেসি, পিন্টু, রজনী, আবদুল্লাহ সাখী, কাজী হায়াত, সিরাজ হায়দার, দিঘি সহ আরো অনেকেই। সাত নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে বিয়ের প্রস্তাব সিনেমা। এফ আই মানিক পরিচালিত বিয়ের প্রস্তাব। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, পূর্ণিমা, জোনায়েত, কণিকা, রাজ্জাক, সুচরিতা, খলিল, সাদেক বাচ্চু, আফজাল শরীফ, মিশা সওদাগর সহ আরো অনেকেই। দুই হাজার আট সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে ছয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমা। এস এ হক অলিক পরিচালিত আকাশ ছোঁয়া ভালোবাসা। এই ছবিতে অভিনয় করেছিলেন পূর্ণিমা, রিয়াজ, রাজ্জাক, শর্মিলী আহমেদ, প্রবীর মিত্র, আফজাল শরীফ, নাসরিন, রেহানা জলি, জামিলুর রহমান শাখা, দিতি সহ আর অনেকেই। দুই হাজার আট সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল পিতামাতার আমানত সিনেমা। এফ আই মানিক পরিচালিত পিতামাতার আমানত। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, পূর্ণিমা, অপু বিশ্বাস, রাজ্জাক, কবরী, আসিফ ইকবাল, মুক্তি, ড্যানি সিটাক, সাদেক বাচ্চু, জ্যাকি আলমগীর, জামিলুর রহমান শাখা, শিবা শানু, মিশা সওদাগর সহ আর অনেকেই। চার নাম্বার ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে মনে প্রাণে আসো তুমি সিনেমা। জাকির হোসেন রাজু পরিচালিত মনে প্রাণে আসো তুমি। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, সাগরিকা, রেহানা জলি, জামিলুর রহমান শাখা, ডন, মর্জিনা, চিকন আলী, সুব্রত, আহমেদ শরীফ, মঞ্জুর, মিশা সওদাগর সহ আরো অনেকেই। তিন নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে আমার জান আমার প্রাণ সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত আমার জান আমার প্রাণ। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, রেসি, মিশা সওদাগর, আফজাল শরীফ, রাশেদা চৌধুরী, আহমেদ শরীফ সহ আর অনেকেই। দুই হাজার আট সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নাম্বার স্থানে জায়গা করে নেয় এক টাকার বউ সিনেমা। পি এ কাজল পরিচালিত এক টাকার বউ। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শাবনুর, রোমানা রাজ্জাক, দিঘি, সুব্রত, কাবিলা, সিবি জামান, শিবা শানু, মিজান সহ আরো অনেকেই। দুই হাজার আট সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে এক নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে প্রিয়া আমার প্রিয়া সিনেমা। বদিউল আলম খোকন পরিচালিত প্রিয়া আমার প্রিয়া এই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, সাহারা, মেহেদি, মাধুরী, প্রবীর মিত্র, রেহানা জলি, আফজাল শরীফ, রতন, ইলিয়াস কুবরা, ববি, সাদেক বাচ্চু, মিশা সওদাগর সহ আরো অনেকেই।